ECL এর ঝাঁঝরায় কর্মরত অবস্থায় এমআইসি কলিয়ারির খনিগর্ভে কনভেয়ার বেল্ট জড়িয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। শ্রমিকদের নিরাপত্তা এবং মৃত শ্রমিকের ক্ষতিপূরণ ও চাকরির দাবিতে শুরু হয় বিক্ষোভ। মঙ্গলবার ঝাঁঝরার এমআইসি কলিয়ারিতে মৃত্যু হল এক শ্রমিকের। জানা যায়, দুর্ঘটনায় মৃত ওই শ্রমিক শ্যামসুন্দরপুর গ্রামের বাসিন্দা। শ্রমিকের নাম কানাইলাল ঘোষ, বছর 54। দুর্ঘটনার দিন সকালে কানাইলাল খনির নিচে সহকর্মীদের সাথে কাজ করছিল অন্যান্য দিনের মতোই। কাজ করার সময় কনভেয়ার বেল্টের মধ্যে পড়ে যান তিনি। বেল্টটিতে জড়িয়ে যাওয়ার ফলেই কানাইলালের ঘটনাস্থলেই মৃত্যু হয়। মৃত্যুর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মূলত কর্তৃপক্ষের গাফিলতিতেই এমন মৃত্যুর ঘটনা ঘটেছে বলে অনুমান করা হয়। শুধুমাত্র এই একটি মৃত্যুর ঘটনাই নয়, এর আগেও এই কলিয়ারিতে মৃত্যু হয়েছে বহু শ্রমিকের। বছরে প্রায় 2 থেকে 3 জন শ্রমিকের দুর্ঘটনায় মৃত্যু হয় বলে জানা যায়। এদিন দুর্ঘটনায় মৃত কানাইলালের পরিবারকে ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরিতে নিয়োগ করার দাবি জানানো হয়।
যে একটা হাত চলে গেছে, তারপর আবার খাত থেকে বিভিন্ন লোক ইনফরমেশন দেয় যে না, দুটো হাতই চলে গেছে। তারপরে বলছে, কেউ বলছে মারা গেছে। তারপরে খবরটা পাই যে মারা গেছে। তারপর ডাক্তারবাবু দেখেছে যে মারা গেছে, একটা হাত সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, একটা হাত লেগে আছে। গাফিলতি অবশ্যই থাকতেও পারে, আবার কোথাও ভুল ভ্রান্তিও থাকতে পারে। গাফিলতি না এটাও বলবো না, আর আছে এখন সেটা তো এই মুহূর্তে বলা মুশকিল। আমরা যেগুলো কোম্পানির যে আমাদের যে দাবিগুলো, কম্পেনসেশন যেগুলো আছে, এগুলো তো মোটামুটি সব জায়গাতেই চাকরি আছে, বিভিন্ন যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো সব ফুলফিল করতে হবে। তো কীভাবে হলো, কেন ঘটলো, সেই ব্যাপারে আমরা পূর্ণাঙ্গ তদন্ত এবং যদি ম্যানেজমেন্টের যদি দোষ থাকে তাহলে তা যাতে ব্যবস্থা করা হয়, শাস্তির ব্যবস্থা করা হয়, পানিশমেন্টের ব্যবস্থা করা হয় এবং নেগলিজেন্সি, ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো যদি নেগলিজেন্সি থাকে তাহলে সম্পূর্ণ পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। তাছাড়া কিন্তু আমরা কিন্তু
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।